এ পৃথিবীতে পরিশ্রমের কোনো বিকল্প হয় না, মেহনতের কোনো শর্টকাট হয় না। দেখো, স্বপ্ন হোক বা চাহিদা, সেটা পূরণ করার জন্য তোমাকে মেহনত করতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে নিজের তরফ থেকে চেষ্টা করতে হবে। আর এটা একটা অপ্রিয় সত্য, হ্যাঁ অপ্রিয় সত্য। তার কারণ আমরা খুব দ্রুত রেজাল্ট চাই। আমরা চাই যেটা আজ করছি সেটা যেন কালই পেয়ে যায়। না, বিষয়টা এমন নয় যে আমরা মেহনত ছাড়াই রেজাল্ট আশা করি। বিষয়টা এমন যে আমরা অল্প মেহনতে অনেক বেশি রেজাল্ট আশা করি। আমরা আশা করি দ্রুত হয়ে যাক, অনেক সহজে হয়ে যাক। কিন্তু ভালো কিছু করতে, ভালো কিছু পেতে সময় তো লাগবে। জীবনে বড় কিছু করতে সময় তো লাগবে। হ্যাঁ, সময় লাগবে, মেহনতের কোনো বিকল্প নেই। বিশ্বাস করো, তুমি যেটা চাইছো, তুমি যেমনটা চাইছো, সমস্ত কিছু হবে যদি তুমি চেষ্টা করো, যদি তুমি মেহনত করো, যদি তুমি ধৈর্য ধরো। মানুষ মেহনত অনেক করে কিন্তু ধৈর্য ধরে না, কারণ রেজাল্ট দ্রুত আসে না, এটা মানুষ বিশ্বাস করে না। কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব, আর এটাই হয়ে থাকে। শোনো, তোমাকে বলছি, দ্রুত আসা রেজাল্ট দ্রুত হারিয়ে যায়। তুমি কি চাও যেটা চাইছো সেটা দ্রুত হারিয়ে যাক? অবশ্য কেউ এমনটা চাইবে না। তাহলে যদি তেমনটা না হয়ে থাকে তাহলে কেন এটা আশা করো দ্রুত পেয়ে যাবে? হ্যাঁ, হতে পারে। এ পৃথিবীর অনেক মানুষ অনেক দ্রুত পেয়ে গিয়েছে, হতে পারে অল্প মেহনতে পেয়ে গিয়েছে, কিন্তু তার থেকেও অনেক বেশি সে মেহনত করেছে। কারণ মানুষ মেহনতটা দেখে না, দেখে তার রেজাল্টটা। ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। তুমি হয়তোবা শুনেছ যে ধৈর্যের ফল অনেক মিষ্টি। যে বলেছে, যখনই বলেছে, নিঃসন্দেহে সঠিক বলেছে, কারণ এটা বাস্তব, এটা সত্য। যারা ধৈর্যশীল হতে পারে, যারা ধৈর্য ধরার ক্ষমতা রাখে, যারা কঠিন সময়ে নিজেকে একটু নীরব রাখে, নিজের কাজের মধ্যে ব্যস্ত রাখে, হতাশা, দুশ্চিন্তা, টেনশন থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করে, যারা একটু নিজের মনকে শান্ত রেখে ধৈর্য ধরতে পারে, তারা জীবনের যে কোনো কঠিন সময়কে কাটিয়ে উঠতে পারে না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা আসে, খারাপ মুহূর্ত আসে। প্রত্যেকটা মানুষ জীবনের একটা নির্দিষ্ট সময়ে কঠিন সময় পার করে। এ খারাপ পরিস্থিতির শিকার এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই হয়ে থাকে। আর এখান থেকে তারাই জয়ী হতে পারে যারা ধৈর্যশীল হয়, যারা ধৈর্য ধরার ক্ষমতা রাখে। তোমার কি মনে হয় না যে ধৈর্য একটা ক্ষমতা? অবশ্যই এটা একটা ক্ষমতা, যে ক্ষমতার অধিকার সবাই হতে পারে না, কিন্তু যে তার জীবনে এই ক্ষমতাকে আয়ত্ত করতে পারে না, যে ধৈর্যকে নিজের জীবনের অংশ বানাতে পারে, তার জীবনটা সুন্দর হতে বাধ্য। তার জীবনটা সুন্দর হতে বাধ্য, এটা অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন যে মানব জীবনে ওঠানামা থাকে, আপ ডাউন থাকে। প্রতিটি খারাপ কিছুর সমাপ্তিতে ভালো কিছু আসে, আবার প্রতিটি ভালো কিছুর সমাপ্তিতে খারাপ জিনিসও ঘটতে পারে।